আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো গুলশান 1 থেকে জিয়া উদ্যান পর্যন্ত বাংলাদেশ কতটুকু ডেভেলপ হয়েছে, কতটুকু উন্নত হয়েছে, এই ছোট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। একটা বিষয় বাংলাদেশের বর্তমান খুবই ভালো লাগে যে আমি এই বাংলাদেশে পুরো ঢাকা শহরে, বিশেষ করে ঢাকা শহরে সব জায়গা দিয়ে এইরকম রোডের সাইডে অনেক সুন্দর সুন্দর গাছ, এইগুলোর দিকে তাকাইলে আসলে মনটা ভরে যায়। প্রতিটা রোডেরই মাঝখানে গাছ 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 আছে, ফুল গাছ আছে, অনেক ধরনের গাছ আছে, যা দেখতে অনেক সুন্দর। সরকারকে অনেক ধন্যবাদ যে এরকম গাছগুলো রোডের সাইডে লাগানোর জন্য। এই যে দেখেন, আমরা চলে আসছি প্রায় হচ্ছে বিজয় সরণির কাছাকাছি। এরপরে আমরা জিয়া উদ্যানে ঢুকে যাব সংসদ ভবনের পিছন দিয়ে। তো অনেক সুন্দর ভিউ মাশাল্লাহ। ঢাকার শহরটা ঘুরলে আপনি বুঝতে পারবেন ঢাকা কত সুন্দর, কত উন্নত হয়েছে, কতটা ডেভেলপ হয়েছে। তো আস্তে আস্তে শুধু ঢাকা না, সারা বাংলাদেশে সবখানেই এই উন্নত ছড়িয়ে যাবে ইনশাল্লাহ। এই সংসদ ভবনের পিছনে জিয়া উদ্যান আমরা। তো ঢাকা সব জায়গায় আলহামদুলিল্লাহ সব জায়গায় দেখতে অনেক সুন্দর, ভালো লাগে। এখন ঢাকাটা মানে ইউরোপ আমেরিকার মতন হয়ে যাচ্ছে, সিঙ্গাপুরের মতন হয়ে যাচ্ছে। সরকার তো বলছে যে আগামী 20 বছর বা 40 সালের ভিতরে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, অন্যরকম হয়ে যাবে। তো আমরাও বিশ্বাস করি বাংলাদেশ যেভাবে উন্নত হচ্ছে, আশা করি বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত কি।